এটা ছিল কোরিয়ান মাছ ভর্তা। কোরিয়ানরা কিভাবে মাছ ভর্তা করে সেটা দেখেছি আজকের ভিডিওতে, আর খাইলাম, সেই মজা হয়েছিল। আসসালামু আলাইকুম, welcome back to my আমার নতুন আরেকটি ব্লগ। তো কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রমাদান খুব ভালোই কাটতেছে। তো কি করতেছেন আপনারা? তো এই তো আমি আজকে ভাবতেছি যে প্রত্যেক দিন এইটা সেটা খাইতে খাইতে মানে কিরম খারাপ লাগতেছিল, তো তা ভাবলাম একটা অন্য কিছু খাওয়া যায়, মানে ডিফারেন্ট কিছু। আর সেই ডিফারেন্টভাবে খাওয়ার জন্য মোবাইলে সার্চ করলাম, দেখলাম মানুষ কিভাবে মাছ ভর্তা করে। তো একটা চায়নিজ মাছ ভর্তা পাইলাম আজকে, যেটা কোরিয়ানরা খায়। তো কোরিয়ানরা কিভাবে মাছ ভর্তা করে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে পেঁয়াজ আর দু একটা রসুন কেটে নিলাম, তারপর লাল লাল মরিচ নিয়ে নিলাম। কোরিয়ানরা শাকসবজি একসাথে খায় না, কার সিদ্ধ করে খায়। তারপর সব কিছু এখানে নিয়ে চুলাপাড়ে চলে গিয়েছিলাম, আর চুলাপাড়ে একটা মাছ দিয়েছিলাম, আর এই মাছটাই মূলত ভর্তা করব কোরিয়ান স্টাইলে। তারপর দিয়ে দেবো এখানে সব রকমের সবজি, মানে মাছটাই শুধুমাত্র একটু ভাজিয়ে নিতে হইব তেলের মধ্যে। তো মাছটা তেলের মধ্যে ভাজি হলে এক সাইডে রাখিয়া তারপর দিয়ে দেবো শুকনা মরিচ, যেগুলো কাঁচা মরিচ ছিল পাকিয়া শুকনা মরিচ হয়ে গেছে। তো ওইগুলো দেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর ওই সাইড দিয়ে দিয়ে দেবো সেই রসুন। তো রসুন দেওয়ার পর এই সাইড দিয়ে দিয়ে দিতে হবে সেই ধনিয়া পাতা কুচি করে রাখছিলাম, ওই ধনিয়া পাতাগুলো। এবার সব কিছু দেওয়া শেষ হয়ে গেলে এইগুলোকে 2 মিনিটের মতো সিদ্ধ করবো। 2 মিনিটের মতো সিদ্ধ করে তারপরে এখানে একটু পানি অ্যাড করে দিতে হবে। মানে আমি যেরকম দেখেছি ঠিক সেরকমভাবেই এটা রান্না করার চেষ্টা করতেছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়া থুয়ে আনবো, যেহেতু আমার ঢাকনা ছিল না আর আমি একটু আলসা মানুষ, ঢাকনা আবার নেওয়া আমার পক্ষে সম্ভব না। তার কারণে আমার বাড়ি যে ছিল সেই বাড়ি দিয়ে ঢেকে দিলাম। তো রেখে দিয়ে রুমে আইছি, রুমে গোসল টোসল সাইরা তারপরে গেছি। তো যায় দেখি এটা আমার এখনও পানি শুকায় নাই। তো এই পানিটা একদম শুকায় নিতে হবো, যেহেতু আমি এটা ভর্তা বানাইমু আর হাতে টইলা, তার কারণে আরও শুকায় নিতে হবো। তো আগুনটা একটু বেশি করে জ্বালাই দিয়েছিলাম, তারপর দেখলাম এটা শুকনো শুকনো হয়ে গেছে। এখন এটা রুমে নেওয়ার পালা আর ভর্তা বানানোর পালা। তো ভর্তাটা কীভাবে বানায় সেটা দেখাই আপনাদের। এটা এখানে কোনো কিছুই বাজি নাই, তো ভর্তা কেমন হবে সেটাকে দেখার জন্য ওয়েট করুন। তারপর মাছ তুলে নিলাম আর তুলে নিলাম মরিচ। মাছ আর মরিচ একসাথে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লবণ দিয়ে এই মরিচগুলোকে চটকে নেব। আর মরিচ চটকে নেওয়া শেষ হয়ে গেলে এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যে পেঁয়াজগুলোকে আমি সিদ্ধ করছিলাম সেগুলো। তারপর দিয়ে দেবো ধনিয়া পাতা যেটা সিদ্ধ করা। তারপর দিয়ে দেবো সরিষার তেল, খাঁটি সরিষার তেল। আর এই সরিষার তেলেই কিন্তু এই ভর্তাটার মেন উপকরণ। তারপর এগুলো সবগুলো একসাথে মিক্সার করে নেব। আগে সব রকম মানে পেঁয়াজ আর যে দিছিলাম পেঁয়াজ টেয়াজগুলো ওইগুলো গলে নিব, কারণ এগুলো সিদ্ধ, এগুলো তার পলা টলা না। তারপর মাছটা এখন বাচ্চা নিব। তো যেহেতু পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছে তেমন পরিমাণই থাকে না, কাটা থাকে না, তার কারণে আমার বাঁচতেও কোনো অসুবিধা হয় নাই। তো পাঙ্গাস মাছ বাচ্চা নিলাম। বাচ্চা নেওয়া শেষ হয়ে গেলে দুই হাত দিয়ে কসলায় নিবো একবার, একবার সেইভাবে কসলায় নিছি। কসলায় টসলায় নেওয়া শেষ হয়ে গেলে এই ভর্তা মূলত হয়ে গেছে। এখন ভর্তাটা সম্পূর্ণ খাওয়া যাবে না, অর্ধেক উড়ে রাখবো অন্য একটা বাড়িতে। তো অন্য একটা বাড়িতে উঠায় রেখে তারপরে আমি মূলত ইফতার সেরে নিছি। তো ইফতার টিফতার খায়া হেরা তারপরে হ্যাঁ ভাত খাওয়ার পালা। তো এখন ভর্তা নিয়ে নিলাম, আর গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাতের সাথে এই গরম গরম ভর্তা কিন্তু খুবই টেস্ট হয়। যদি সালাদ থাকতো তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু আজকে সালাদ নাই, যার কারণে অবস্থা খুবই খারাপ। তো এখন ভাত ভালো করে মাখিয়ে নিলাম। ভাত ভালো করে মাখিয়ে নিয়ে কিন্তু আজকে খাওয়াটা শুরু করে দেবো। তো বিসমিল্লাহ বলে এক লঙ্কা মুখে দিলাম। ও রে, এটা একদম একবারে সেই লেভেলের টেস্ট ছিল। তো আসলে তেলে ভাজা ছাড়াও যে একটা সুস্বাদু খাবার হয়, এটা আজকে জানলাম। Tata, bye bye.